আমার প্রিয় বন্ধুরা, এই যে দেখুন মিষ্টি কুমড়োটা একরকম বাধ্য হয়েই আমাকে তুলে নিতে হলো, কারণ কুমড়োটা খুবই ছোট। তো কারণ কেন তুলে নিলাম সেটাই এখন বলার বিষয়। তো দেখুন কি সুন্দর কুমড়ো দুটো হয়েছিল, তো আগে আরও দুটোও হয়েছিল। এখন বুঝলাম যে কুমড়োটা কেন বাড়ছে না হঠাৎ করে। তো তখন দেখতে গিয়ে দেখলাম যে একটা গাছ আমার শুকনো হয়ে গেছে, মানে কখন যে গাছটা মারা গেছে বুঝতেই পারিনি। তো সহসা এখন কুমড়োটাকে রেখে আর কি করবো, গাছের ডালটাই যখন শুকিয়ে গেছে আর রেখেও কোনো লাভ নেই, সেই জন্য বাধ্য হয়েই আমি তুলে নিলাম। কিন্তু আমরা তো ছাদ বাগানি, আমরা কিন্তু থেমে থাকবো না। একটা গাছ মরলো তো কী হয়েছে, আরও এই দেখুন চারা তৈরি করে নিয়েছি কুমড়োর। আর দুটো করেই চারাই আমি বসাতে পারি, কারণ আমার ছাদ বাগানটা তো বড্ড ছোটো, সেই জন্য বেশি বড়ও রাখতে পারি না, সেই জন্য আমি দুটোর বেশি বসাতে পারি না। তো বন্ধুরা, এই দুটো চারা করেছি, আবার ওই স্থানটাকে ফিল আপ করার জন্য বসিয়ে দেবো।